আষাঢ় মাসের পূর্ণিমাকে গুরু পূর্ণিমা বলা হয়। এখন আমরা জানব এই পূর্ণিমাকে গুরু পূর্ণিমা বলা হয় কেন। গুরু পূর্ণিমা দিনটিকে বেদব্যাসের আশীর্বাদ লাভের জন্য শুভ বলে মনে করা হয়। মহাগুরু হিসেবে তাকে বিবেচনা করা হয়। তার আশীর্বাদ অজ্ঞতার অন্ধকার দূর করে এবং জ্ঞানের আলোর দীপ্ত করে বলে বিশ্বাস করা হয়। হিন্দুরা গুরু পূর্ণিমাকে ব্যাস পূজা হিসেবেও উদযাপন করে। মহাগুরুকে শ্রদ্ধা জানাতে এবং আশীর্বাদ কামনা করার জন্য মন্ত্র জপ করা হয়। সারা দিন ব্যাপী ভক্তিমূলক গান স্তোত্র জপ করা হয়। আবার এই দিন গীতা পাঠও করা হয়। এই দিন ভগবান বিষ্ণুর পূজা করা হয়। অনেকে সত্যনারায়ণ পূজাও বাড়িতে করে থাকেন। এদিন লক্ষ্মী দেবীর পূজা করা হয়ে থাকে। রাতে চন্দ্রোদয়ের পর চন্দ্র দর্শন ও পূজা করা খুবই শুভ বলে মনে করা হয়। প্রাচীন কিংবদন্তি অনুসারে বেদব্যাসের জন্ম এই দিনে। তিনি মহাভারত এবং বিভিন্ন পুরাণের রচয়িতা হিসেবে সম্মানিত এবং বেদকে চার ভাগে বিভক্ত ও সংকলিত করার কৃতিত্বপ্রাপ্ত। দক্ষিণামূর্তি সকলের আদিগুরু। সেই কারণে শৈব বিশ্বাস অনুযায়ী এই তিথিটি দেবাদিদেব শিবের প্রতি সমর্পিত। এছাড়া এই দিন মহাভারত রচয়িতা মহর্ষি বেদব্যাস মুনি পরাশর ও মাতা সত্যবতীর ঘরে জন্মগ্রহণ করেছিলেন। এই কারণে এই দিনটিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। আবার বৌদ্ধ ধর্মের অনুগামীগণ এই দিন বুদ্ধ আরাধনায় নিজেদের নিমগ্ন করেন। কথিত আছে, বুদ্ধ নীলাঞ্জনা নদীর তীরে বোধিবৃক্ষের নিচে বুদ্ধত্ব বা জ্ঞান লাভ করার পাঁচ সপ্তাহ পরে বুদ্ধগয়া থেকে সারনাথে চলে আসেন। সেখানে তিনি তার পাঁচ পুরনো সঙ্গীকে প্রথম তার বাণী প্রদান করেন, কারণ তার মনে হয়েছিল ওই পাঁচজন তার ধর্মের বাণী সহজেই বুঝতে এবং আত্মস্থ করতে পারবেন। ওই শিষ্যগণও বুদ্ধত্ব প্রাপ্ত হলেন। এই আষাঢ় পূর্ণিমাতেই তিনি তার বাণী দান করেছিলেন। বৌদ্ধগণ অষ্টদিক মার্গ পালন করেন। ভারতীয়রা তাদের ধর্ম নির্বিশেষে শিক্ষাবিদরা তাদের শিক্ষকদের ধন্যবাদ জানিয়ে দিনটি উদযাপন করেন। ছাত্ররা শিক্ষকদের শ্রদ্ধা ও সম্মান জানিয়ে কৃতজ্ঞতার উপহার প্রদান করেন। সংক্ষেপে, গুরু পূর্ণিমা হল ভারতীয় শিক্ষক দিবস উদযাপনের একটি ঐতিহ্যবাহী উপায়। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরমং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই দিন গঙ্গা স্নান করুন। গঙ্গা স্নানের মাধ্যমে সমস্ত পাপ ধুয়ে যায়, মলিনতা দূর হয়। এই দিন গুরুমন্ত্র জপ করুন। যাদের গুরু হয়নি তারা শিব মন্ত্র জপ করুন এবং শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করুন একশো আটবার বা হাজার আটবার।
এই দিন নিরামিষ আহার করুন, কোনো তর্কে বা ঝামেলায় এই দিন জড়াবেন না। বাড়িতে শান্তি বজায় রাখুন। বাড়িতে সত্যনারায়ণের পূজা করুন। এদিন তুলসীর মালা গেঁথে গুরুদেবের গলায় বা শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করতে পারেন। আগামী পঁচিশে আষাঢ় দশই জুলাই বৃহস্পতিবার আষাঢ়ী পূর্ণিমা ও গুরু পূর্ণিমা। পূর্ণিমা তিথি রাত্রি দুটো চার মিনিট পর্যন্ত থাকবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।